পবিত্র হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো। আমার মালিক, আপনার মালিক, কুল কায়নাতের মালিক, এই দুনিয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার শানে আমরা মালিক বলে কেন মানি সেই সম্পর্কে লিখছে দেখুন। আল্লাহ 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 হা হা কি করল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান, কে করল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ
কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, তার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিক দিগন্তে
পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, তার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
মায়ের মনে দিল এত মমতার টান, এ মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়াই যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়াই যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে বলল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে দিল ভাসমান।
আমরা কোন সুন্দর মানুষকে যদি দেখি, তাকে দেখে বলি আহা তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে। আবার কেউ কারোকে অতিরিক্ত পছন্দ করে ফেললে, সুন্দর যদি কোনো বাচ্চাকে দেখি, কোনো বন্ধু বান্ধবকে বা কোনো মানুষকে সুন্দর দেখে বলি আহা তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে। কিন্তু আবার কেউ কারোকে যদি ভালোবেসে ফেলে, এই ভালোবাসাটা আলাদা, বোঝে না, অন্য ভালোবাসা। যদি কেউ কারোকে ভালোবেসে ফেলে, তাকে দেখে বলে আহা তোমাকে আল্লাহ ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই। আল্লাহ কি রে, তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই। কেন? যে যাকে ভালোবাসে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। কিন্তু এই যে যাকে পছন্দ করে, একটা হিন্দিতে কথা আছে দেখবে, দিল লাগি দিওয়ার সে তো পরি ভি কি আছি। যদি কেউ পাঁচিলকে ভালোবেসে ফেলে, তার কাছে পরিও তার কাছে খারাপ লাগে, পাঁচিলটাই সুন্দর লাগে। যদি কেউ কারোকে ভালোবাসে, তার বাপ যদি বলে বাবা আমি তোর জন্য আসমান থেকে একটা পরি আনবো, ওই পাঁচিল টাচিল ভুলে যা, তখন তার বাপকে বলে না আব্বা আমার ওই পরি টরি লাগবে না, এই পাঁচিলটা আমার জন্য ভালো। একদম এর কথাটা ঠিক কাটা যাবে না, কিন্তু ওকে কি একবার প্রশ্ন করো, তোমার এই সুন্দর ভালোবাসার জিনিসটা যদি এত সুন্দর হয়, এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ যদি না হয়, তাহলে এই সুন্দর ভালোবাসার জিনিসটা যিনি সৃষ্টি করেছেন, যিনি বানিয়েছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল
করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ নারে তাকবীর। ঠিক আছে, তাকবীর দিতে হবে না বাবা। হ্যাঁ, শুধু আমার ইউটিউবার ভাই, আমার তো ওরা আমাদেরই লোক, তার জন্য না। এখানে যত ইউটিউবার আছে প্রায় সব আমারই লোক। এরা একটু আমার কথা শুনবে, অন্যজনা শুনবে না। যাই হোক, তাকবীর দিতে হবে না। কেন সত্যি বলতে আমরা তাকবীর দিই কেন? আমরা এই উত্তর 24 পরগনার দিকে একটু বেশি আমাদের এখন অনুষ্ঠান, একটু দূরে দিয়ে, তো ওইখানে গেলে ওরা খুব সুন্দর তাকবীর দেয়। ওই কারণে আমি অনেকদিন পরে এই সাইডে একটা অনুষ্ঠানে এসেছি, ভুলে গেছিলাম যে এইদিকে তাকবীর দেয় না, তা আমি দেবো না, টেনশন নেই, আপনাদের চিন্তা করতে হবে না। এখন একটা নতুন ছোট্ট করে নাচ শরীফ পরিবেশন করে শোনাই, এই বছরের নাত রসুল। তারপরে ইনশাআল্লাহ আমি সিঙ্গেল কণ্ঠে কিছু ঘটনামূলক গজল বলবো। আর আপনাদের যদি কোনো ইচ্ছা থাকে, কোনো ফরমাইশ থাকে, কেন আমার অনেক গজল রয়েছে, যদি আপনাদের মন চায় যে এই গজলটা শুনবো, যেমন আমাদের অনেক গজল, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, আদমের কদম ধরে, আরো অনেক গজল রয়েছে। যদি আপনাদের কোনো গজল মন চায় যে এই গজলটা ইউটিউবেতে শুনি, এই গজলটা শুনবো, তাহলে আমাদের এই শাকির ভাইকে বলবেন, আমরা উনি আমাদের যেমন বলবে আমরা সেই রূপ আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আরেকটা ছোট্ট করে নাচ শরীফ পরিবেশন করি, ডুয়েট কণ্ঠে, তারপর সিঙ্গেল কণ্ঠে ঘটনামূলক গজল তুলে ধরবো। সব রকম গজল বলবো, আপনারা যেমন বলবেন সেই রকম চেষ্টা করবেন।
একটু রিভাব হবে না?
হ্যালো হ্যালো, সারা দুনিয়ার কোনায় কোনায় সেজে উঠেছে।
ঠিক আছে।